গাইস আজকে আমাদের শহরে চলে এসেছে ট্রেন ইটার মনস্টার। তো ট্রেন ইটার মনস্টার আমাদের শহরে এসে আমাদের শহরের ট্রেনটাকে খেয়ে ফেলে। তো এই ট্রেনটাকে খাওয়ার পর ট্রেন ইটার মনস্টারের সামনে চলে এসেছে choo choo charles ট্রেন। তো এই choo choo charles ট্রেনকে দেখার পর train eater মনস্টার অনেক বড় হয়ে যায়। তখন choo choo charles ট্রেনটা train eater মনস্টারের ভিতরে চলে যায়। তখনই train eater মনস্টারের পিছন থেকে choo choo charles ট্রেনটা বেরিয়ে যায়। তখনই train eater মনস্টার মারা যায়। প্রত্যেক দিন এই দেরি করে কাজ করে বাড়ি ফেরা আমার মোটেও ভালো লাগছে না। তো গাইস, তো আজকে আমাদের কন্ট্রাকশন সাইটে কাজ করতে যে অনেক দেরি হয়ে গেছে। তো এখন প্রায় রাত 1টা 1:30টার কাছে বেজে গিয়েছে। তো এই রাত্রে তো বাড়ি ফেরা তো অনেক ঝামেলা। তো এই রাত্রে তো অনেক কিছু হতে পারে। তো আমাদের শহরে আবার একটু ভূত প্রেতের একটু প্রভাব বেশি। তো এই জন্য তো আমি দেরি করে কাজ করে বা দেরি করে কাজ করতে চাই না। তো এখন আমার কাজ আছে, শুধু আমি বাড়ি যাবো। তো গাইস, তো আরেকটা কথা, তো সিনচ্যানের নানি আসতেছে কালকে। তো সিনচ্যানের নানিরা আনতে যেতে হবে। তো সিনচ্যানের নানিরা আনতে যেতে হবে। তো সিনচ্যান এখন কোথায় যায় না। তো সিনচ্যান তো এতক্ষণ ঘুমিয়ে পড়েছে, তো এতক্ষণ রাত জেগে থাকবে না। তো এখন আমাকে গাড়িটা এখানে রেখে দিয়ে তো আমাকে ঘুমিয়ে যেতে হবে। তো কালকে সকালে তো সিনচ্যানের নানিরে আনতে হবে। তো সিনচ্যান নানি কালকে আসবে। তো কালকে রেল স্টেশনে কালকে সিনচ্যানের নানিরা আনতে যেতে হবে। তো সিনচ্যানকে নিয়ে। তো সিনচ্যান মানে এখন ঘুমিয়ে পড়েছে। তো কালকে সকালে আবার দেখা হচ্ছে গাইস। তো
মামা, আমার শহরের ভিতরে একটা কাজ আছে বুঝেছো মামা, তো আমি একা একা চলে যাবো তো রেল স্টেশনে, তুমি পরে এসে নেবে বুঝেছো মামা। তো আমি আমার বন্ধুদের সাথে রেল স্টেশনে এখন যাচ্ছি বুঝেছো, তুমি একটু পরে এসো মামা।
ওরে বাবা ফ্র্যাঙ্কলিন, তোর আবার কাজ আছে? তো আচ্ছা ঠিক আছে যাস, তো আমি এখন পরে যাব। তো আচ্ছা তাহলে তুই যা বুঝলি। তো রেল স্টেশনে যে তুই ওয়েট কর, তোর নানিরা রিসিভ করবে বুঝলি। তোর নানি তো আবার পথ না না। তো পরে আমি যে গাড়িতে করে ন্যাসপান তোকে দুজনের, বুঝলি ফ্র্যাঙ্কলিন। তো গাইস, তো সিনচ্যান গিয়েছে, তো মেলাক্ষণ হয়ে গেছে। তো এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে। দেখো কালকে গাড়ি রাত্রে জোরে জোরে চালিয়ে আসি। তো দেখো গাড়ির কোনো ব্যাক ডোর গ্লাস মিলাস কিচ্ছু নাই। তো আমার গাড়িটা এখন রিপেয়ার করতে হবে। তো গাইস এখন রিপেয়ার করার সময় নেই, কারণ সিনচ্যান গিয়েছে মেলাক্ষণ আগে। তো আমি টিভি দেখছিলাম, তো টিভি দেখতে আর ভালো লাগছে না। তো এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে রেল স্টেশনে, কারণ রেল স্টেশনে যদি ওর নানি চলে আসে আর সিনচ্যানও যদি ওর নানিকে না পায় তখন আবার পরে ঝামেলায় যেতে পারে। তো সিনচ্যান আমার পর রাগারাগি করতে পারে। তো এখন আমাকে তাড়াতাড়ি রেল স্টেশন যেতে হবে, কারণ রেল স্টেশন না গেলে তো অনেক বড় বিপদ যেতে পারে। এই জন্য গাড়ি আমাকে ফুল স্পিড, আরে ভাই সরি সরি সরি, আরে ইয়ার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আরে ভাই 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 সরি সরি সরি, আ শিট ম্যান, যাওয়ার পর তো অ্যাক্সিডেন্ট, ও শিট ভাই মেলা চোট পেয়ে গেলাম। তো কোনো সমস্যা নেই, আমরা হচ্ছে ফ্র্যাঙ্কলিন, তো ফ্র্যাঙ্কলিন হচ্ছে অনেক শয়তানের বাপ, তো কোনো সমস্যা নেই। তো এখন আমাদের তাড়াতাড়ি গাড়ির কাছে যেতে হবে। তো গাইস গাড়ির ভিতরে যদি আজকে সিনচ্যান থাকতো তাহলে তো সোজা রেল স্টেশনে, সোজা এখন যেত তো হসপিটালে। তো সিনচ্যান নেই, সিনচ্যান আগে চলে গিয়েছে, তো অনেক ভালো হলো আমার, তো আমার কাজটা অনেক সহজ হয়ে গেল। তো গাইস গাড়ির অবস্থাটা দেখো, গাড়ির একটা সাইড গ্লাস চলে গিয়েছে বিল্ডিং এর ওই সাইডে। তো আর একটা মানে গাড়ির তো কোনো ব্যাক সাইডে দেখছি না গাইস, তো আর আছে কি না গাইস? দেখো গাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে আর গাড়ি পুরো ভেঙে চুরে শেষ গাড়ি সবাই। আরে আরেক ভাই, এটা আবার কোন ধরনের ইংলিশ, মানে আমি এমনি যাচ্ছি গাড়িতে, আর শিট ম্যান আবার অ্যাক্সিডেন্ট ভাই, গেমের গিলিসের কথা আর কব না। তো চলো গাইস, তো আমরা তাড়াতাড়ি রেল স্টেশন চলে যাই। তো রেল স্টেশনে না গেলে তখন আবার সিনচ্যান রাগ করবে।
তো গাইস চলো আমরা তাড়াতাড়ি রেল স্টেশনে যাওয়া যাক। আর গাইস মানে এই গেমে মানে দু এক জায়গায় এমন এমন গ্লিচ হয়, তো মনে করো যে পুরো মাথা হ্যাঙে যায়। তো যাই হোক, তো আমরা রেল স্টেশনে প্রায় চলেই আসছি। আরে ইয়ার গাইস আজকে আমার ড্রাইভিংটা ভালো হয়ে যাচ্ছে না, হয়তো পুলিশ চলে আসবে এখনই। তোমার পুলিশ এখন আসে ইয়ে নেই, তো আমাকে সোজা এখন রেল স্টেশনে যেতে হবে। তো রেল স্টেশনে কাউকে তো দেখছি না, তো সিনচান কোথায় গেল? আরে গাইস রেল স্টেশন পুরো ফাঁকা দেখছি, তো সিনচান গেল কোথায়? আরে এই তো সিনচানকে পেয়ে গেছে। আরে গাইস দেখো মানে আমাদের শহরে চলে এসেছে চুচু চার্লস ট্রেন। তো চুচু চার্লস ট্রেনটা হঠাৎ করে আমাদের রেল স্টেশনে কেন আসলো? তো রেল স্টেশনে সেই ট্রেনটা কোথায় গেল? আরে সিনচান তুই দেখো এখানে চলে এসেছে চুচু চার্লস ট্রেন। তো তোর নানি তো আসার কথা, তো এখানে চলে এসেছে চুচু চার্লস ট্রেন। তো কি হবে এখন? তো এখানে কি আসবে নাকি? তোর নানি কি চুচু চার্লস ট্রেনে আসতে চাইলো নাকি?
মামা মামা তুমি তাড়াতাড়ি বাড়ি চলো মামা, এই সোশ্যালিস্ট ট্রেন অনেক ভয়ঙ্কর মামা, আমাদের দুজনকে মেরে ফেলবে মামা। তুমি জানো না এই সোশ্যালিস্ট ট্রেনের সম্পর্কে মামা? আমি কিছুটা ধারণা আছে আমার সোশ্যালিস্ট ট্রেনের সম্পর্কে। সোশ্যালিস্ট ট্রেন নাকি অনেক ভয়ঙ্কর মামা। তো একে পুরো পুরো শহরের মানুষ একে অনেক ভয় পায় মামা। তো প্রায় প্রায় আমাদের রেল স্টেশনে সোশ্যালিস্ট ট্রেন আসে, তুমি তাড়াতাড়ি আমাকে নিয়ে বাড়ি চলো ফ্র্যাঙ্কলিন মামা।
সিনচান হ্যাঁ তাই তো, এই সোশ্যালিস্ট ট্রেন অনেক ভয়ঙ্কর। তো সো আমাদের এখন পুলিশ স্টেশনে যেতে হবে, বাড়িতে কোনো কাজ নেই। সো তাহলে আমাদের এখন তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যেতে হবে। তো আয় সিনচান তাড়াতাড়ি আয়। তো গাইস তো তোমরা যেমনটা দেখতে পেলে, তো আমাদের রেল স্টেশনে চলে এসেছে সোশ্যালিস্ট ট্রেন। তো এই সোশ্যালিস্ট ট্রেনটা অনেক ভয়ঙ্কর, তো আমাদের তাড়াতাড়ি এখন সোজা যেতে হবে পুলিশ স্টেশনে। তো পুলিশকে খবরটা জানাতে হবে, তো পুলিশকে খবরটা জানালে হয়তো পুলিশ কিছু করতে পারবে। তো এখন আমাদের পুলিশ স্টেশনে যেতে হবে। ওরে বাপরে সিনচান দেখ এই সোশ্যালিস্ট ট্রেনটা তো পুলিশ স্টেশনে চলে এসেছে, আমরা না দেখে আসলাম রেল স্টেশনে ছিল। ওরে বাপরে সিনচান দেখ এই রেল স্টেশন মানে সোশ্যালিস্টটা দেখ কত ভয়ঙ্কর। তো সোশ্যালিস্ট ট্রেনটা আবার হঠাৎ পুলিশ স্টেশনে কি করছে? তো সিনচান তাড়াতাড়ি আয় তো দেখি পুলিশ স্টেশনের অবস্থা দেখি তো, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় সিনচান তাড়াতাড়ি আয়। ও বাপ রে বাপ, দেখো গাইস মানে পুলিশে এসে পুলিশ মানে পুলিশ স্টেশনে এসে দেখো পুরো পুলিশ অফিসারদেরকে মেরে ফেলেছে, মানে পুরো মেলা পুলিশকে দেখো মেরে ফেলেছে। দেখো একটা পুলিশের লাশ এখানে দেখো পুরো মানে অনেক ভয়ানক ভাবে সোশ্যালের সেন্টার মেরে ফেলেছে। আর দেখো আরেকটা মানে ও গাইস মানে মানে পুলিশ স্টেশনে পুরো পুলিশটিকেই মেরে ফেলেছে, শুধু একটা মাত্র পুলিশ বেঁচে আছে। তো এটা হচ্ছে এখানে অফিসার। দেখো গাইস এখানে একটা পুলিশ মরে পড়ে আছে। মানে কি আর বলবো, এই সোশ্যালিস্ট ট্রেনটা অনেক ভয়ঙ্কর। তো সোশ্যালিস্ট ট্রেনটাও অনেক ভয়ঙ্কর ভাবে মেরে ফেলেছে। আর দেখো এই পুলিশটা অনেক কাঁদছে। তো স্যার আপনি কান্না করেন না স্যার, তো কি কারণে সোশ্যালিস্ট ট্রেনটা আপনাদের পুলিশ স্টেশনে আসছিল তো আমাদের একটু বলবেন নাকি স্যার?
আরে সে কথা বলো না ফ্র্যাঙ্কলিন, আমার এক সিনিয়র অফিসার একটা ডিম পায়, মানে জুরাসিক পার্কের ওই সাইড থেকে একটা ডিম পায়। তো ওই ডিমটা এই পুলিশ স্টেশনে নিচ্ছিল। তো আমরা তো জানতাম না যে ওই ডিমটা হচ্ছে এখানে সুসালেসের ট্রেন। তখন এই সুসালেস ট্রেনটা আমাদের পুলিশ স্টেশনে এসে সমস্ত পুলিশ অফিসারকে মেরে ফেলে আর তার ডিমটাকে নিয়ে যায়। তো ফ্র্যাঙ্কলিন এখন আমি কি করব?
স্যার আপনি কোনো চিন্তা করেন না স্যার। তো এখন আমরা যাবো ওই জুরাসিক পার্কের ওই দিকে, ওই ডিমটাকে খুঁজে ডিস্ট্রয় করা। তো সিনজান তো চল আমার সাথে চল তুই, তো চল দেখি ওখানে কোন জায়গায় ডিম আছে। তো ওই ডিমের জন্য তো আমাদের পুলিশ স্টেশনের সমস্ত পুলিশকে মেরে ফেলেছে। তো সিনজান তাড়াতাড়ি চল। স্যার আপনি কেন্দেন না, তো আমরা যাচ্ছি ওখানে, তো যে দেখছি ওই ডিমটা পাওয়া যায় কি। আর ডিমটা পেয়ে গেলে আমরা ডিস্ট্রয় করে দেবো, ডিমটা নষ্ট করে ফেলবো, যাতে আর ভবিষ্যতে কোনো সুসার যাতে জন্ম না নেয়।
হ্যাঁ মামা, তুমি ঠিক কথাই বলেছো, চলো মামা এখনই যেতে হবে না, আমাদের সময় নেই। তো আমাদের পুলিশ স্টেশনে পুলিশ অফিসারকে মেরে ফেলেছে, আর যদি সাধারণ মানুষ এই ডিমটা পায় তাহলে সবাইকে সুসালেস মেরে ফেলবে। তো তাড়াতাড়ি চলো মামা, তাড়াতাড়ি।
তো এখন আমাদের খুঁজতে যেতে হবে সেই চুচার্লেসের সেই গুহাটা, মানে যেখানে চুচার্লেস থাকে। তো দেখো গাইস এখন রাত্রে আমাদের দুজনকে এখন খুঁজতে যেতে হচ্ছে সেই বাসা, তো আমরা তাড়াতাড়ি পেয়ে যাবো। তো গাইস দেখো আমরা সেই চুচার্লেসের সেই বাসাটা পেয়ে গিয়েছি। তার সেই বাসাটা দেখো অনেক বড়, আর এই ট্রেন রেল স্টেশনের পাশে চুচার্লেস ট্রেনের সেই বাসা দেখো অনেক বড়, দেখো কি সুন্দর বড়, তো সুন্দর না ছাই। তো গাইস দেখো সামনে সেই চুচার্লেসের সেই ডিমটা, তো এই ডিমটার জন্য সেই পুলিশ স্টেশনে পুরো পুলিশকে মেরে ফেলেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই ডিমটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করা, কিংবা এই ডিমটাকে নিয়ে ওই ট্রেন ইনস্টার মনস্টারের পেটের ভিতর দিয়ে দিতে হবে, তাহলে হয়তো সুসালেস ট্রেনটা মারা যেতে পারে। তো এখন আমাদের তাড়াতাড়ি এই ডিমটাকে নিয়ে এখান থেকে যেতে হবে। কিন্তু গাইস একটা কোশ্চেন, তো এই ডিমটাকে তো আমরা নিলাম, তো যাই হোক আমরা এই ডিমটা আগে এই তো আমরা গাড়িটার ডিকিতে অনেক কষ্ট করে ঢুকে দিয়েছি। আর দেখো এই ডিমটা অনেক ভারী, তো আমাদের গাড়ি তো চাপ সহ্য করতে পারছে না। তো এখন আমাকে সোজা যেতে হবে রেল স্টেশনে। তো রেল স্টেশনে যাওয়ার পরে তো এই রেল স্টেশনের ভিতরে আমরা মানে এই ট্রেনটার ভিতরে আমরা দিয়ে দিয়েছি সেই সেখানে সুসালেসের সেই ডিমটা। তো এই সুসালেসের ডিমটা ট্রেনের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন ট্রেনটার মনস্টার যখন এই সুসালেস ট্রেনটা খেতে আসবে তখন এই ডিমটা ওই সুসালেস ট্রেনে মানে ওই ট্রেনটার মনস্টারের পেটে চলে যাবে, তখনই সুসালেস ট্রেনটা আসবে। আর ট্রেনটার মনস্টারকে যখন মারতে যাবে তখনই ওই সুসালেস ট্রেনটা হঠাৎ মারা যাবে। তো গাইস দেখা যাক এখন কি হয়। তো তাড়াতাড়ি এখন দেখতে হবে ট্রেনটার মনস্টার আসে কি। তো গাইস ট্রেনটার মনস্টার তো যতক্ষণ আসবে ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এই ভিডিওটা যদি পার্ট 2 চাও তো অবশ্যই কমেন্টে বলতে পারো। তো ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো। তো গাইস তো সবাই ভালো থেকো, তো বাই বাই। তো লাস্টে কি হলো সেটা জানতে চাই তোমাদের পার্ট 2 যে কমেন্টে বলতে হবে।